ইলবার্ট বিলের বিরুদ্ধে ইউরোপিয়ানরা কেন বিক্ষোভ দেখিয়েছিল? বড়লাট লর্ড রিপন এর পরামর্শে ইলবার্ট একটি আইনের খসড়া তৈরি করেন, যেটা ইলবার্ট বিল নামে পরিচিত। এই বিলটি পাশ হলে ভারতীয় বিচারকরা ইউরোপিয়ানদের বিচার করতে পারবে, তাদের মর্যাদা ইউরোপীয় বিচারকদের সমতুল্য হয়ে যাবে। এই কারণে ইউরোপিয়ানরা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল। শ্রীনিকেতন কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো একুশ সালের তেইশ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে বিশ্বভারতী প্রতিষ্ঠার পরের বছর উনিশশো বাইশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর সুরুল গ্রামে পল্লী উন্নয়ন বিভাগ সৃষ্টি করেন। পরবর্তীকালে যেটা পল্লী উন্নয়ন বিভাগ রূপান্তরিত হয় শ্রীনিকেতন নামে। শ্রীনিকেতনের প্রধান উদ্দেশ্য ছিল কৃষি, প্রাণী সম্পদ, ক্ষুদ্র ও কুটির শিল্প, শিক্ষা, স্বাস্থ্য এবং গ্রামীণ সংগঠন এই সমস্ত পরিষেবা দেওয়া। মাদারি পাসি কে ছিলেন? উনিশশো একুশ সালে কৃষকদের নিয়ে সফল ঐক্য আন্দোলনের বিশিষ্ট নেতার নাম। ছোট ছোট জমিদারদের সমর্থন আনার জন্য তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আবৃত্তির মাধ্যমে তিনি সাধারণ মানুষের মধ্যে একটা জাতীয়তা বোধ জাগিয়ে তুলেছিলেন। উত্তরপ্রদেশে তিনি জনজোয়ার জাগিয়ে তুলেছিলেন।